ত্বহা সিদ্দিকের বাড়ির সামনে দিয়ে পেরুচ্ছিলাম, তো আমি দাঁড়ালাম, ভেতরে নিয়ে গেল, চা খাওয়ালো আমাকে, কোনো ব্যাপার নাই। আমাকে ঘুরিয়ে মাদ্রাসা দেখালো, ওনার মাদ্রাসা আছে। ফুরফুরার যে হুজুর কটা গালি দিচ্ছেন তাদেরকে অনুরোধ করে বলবো একটু হাদিস কোরআনের চর্চা করবেন, গালি দেওয়ার আগে একটু করবেন। আর যদি মাদ্রাসা না খুঁজে পান, কমপক্ষে তোহা হুজুর একটা মাদ্রাসা করেছে বাড়িতে, তার মাদ্রাসায় গিয়ে দারাসে বসবেন আলেমদের কাছে, দিয়ে বলবেন বুখারী শরীফের ওই হাদিসগুলো দেখান যেগুলোতে মুনাফেক হওয়া যায়, একটু বলবেন, তাহলে পেয়ে যাবেন যে গালি কাকে দিতে হয়। আপনাকে বলবো কাফের কাকে বলে। আপনারা পীরের আওলাদ। সাধারণ মানুষ তো আমার কাছে বলছে, সাধারণ মানুষ, আপনারা কমেন্টগুলো দেখেন, সাধারণ মানুষ বলছে এদের মধ্যে ইলেম কালাম নাই, ওটা আমাদিকে খারাপ লাগছে। তোমাদের নিজের ক্ষতি হচ্ছে ইয়াসিনকে গালি দিয়ে, আমার ক্ষতি হয় নাই। আল্লাহর নবীকে যারা গালি দিয়েছিল ক্ষতি তাদের হয়েছিল, নবীজির কিচ্ছু হয়নি। নবীজি কাবা ঘরে কোরআন পড়ছে, হ্যাঁ, ওরা ফতোয়া দিচ্ছে ইয়াসিনের বায়ান শোনা যাবে না। মানুষ তত আমার বায়ান শুনবে আর ইনশাআল্লাহ হক পথে আসবে, আর আমি হকের দাওয়াত আমার মৃত্যুকাল পর্যন্ত দিয়ে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখুন, আপনাদের জন্য আমি দোয়া রাখবো যে আল্লাহ আপনাদেরকে হকে টিকিয়ে রাখুক। ইয়াসিন যদি মরে যায়, এখানে দেখছেন মাদ্রাসার কত তালবিলিম এসছে, এইগুলো সব আমাদের সম্পদ। আলতাফিয়া মাদ্রাসা আছে, সুজাপুর মাদ্রাসা আছে, আপনার তার পাশে মোসেমপুর মাদ্রাসা আছে, এইগুলোতে বড় বড় মাদ্রাসা মালদায় আছে। এই মাদ্রাসাগুলো যে বাচ্চাগুলো হচ্ছে এগুলো আমাদের সম্পদ, আমাদের উত্তরসূরিয়ারা। আমি মরে যাব, আল্লাহ আর একজনকে দাঁড় করাবে, আমি চলে যাব আর একজন আসবে, আর একজন চলে যাবে, আর একজন আসবে। এটা তো দুনিয়ার পরম্পরা আল্লাহ করেছে। এক জামানায় আপনারা আপনাদের দাদু যদি বেঁচে থাকে জিজ্ঞেস করেন গা, আমার বাপের আমার থেকে বেশি পাওয়ার ছিল জলসার। তখন মোবাইলের যুগ ছিল না, নাহলে শওকত সাহেব কি জিনিস ছিল এই বেরেলি মাল কটা বুঝতে পারত। হাওয়ার মতো উড়ে গেছে। আমার আব্বাজি আর গোলাম আহমদ মোর্তজা সাহেব মরহুম, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। আমার আব্বাজি বেঁচে আছেন, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। মেদিনীপুরের একটা গ্রামে জলসায় গিয়েছিল, আমি নাম লুবো না গ্রামটা, তখন আমি বাচ্চা ছেলে, গল্প শুনেছি, আমি সেই গ্রামটাই জলসা করেছি। বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল। কারা? এই সুন্নিরা, সিন্নিখোররা। এবং গোলাম আহমদ মোর্তজা সাহেব আর আমার আব্বাজি ধান ক্ষেতের মাঠ দিয়ে লুকিয়ে লুকিয়ে গিয়ে ট্রেন ধরে এসেছিল। সেই গ্রামকে আল্লাহ আজকে পরিবর্তন দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যখন প্রথম জলসায় গিয়েছি, আব্বাজানের মুখ থেকে শুনেছি, আমি তো ভয়ে দাওয়াত নিচ্ছিলাম না। তারা এক জায়গায় এসে দেখা করলো, হুজুর অসুবিধা নাই আপনি আসুন। গেলাম, একটা বৃদ্ধ বাবাজির সঙ্গে দেখা, মসজিদে বসে আছেন। হ্যাঁ গো, তুমি শওকত সাহেবের ছেলে? জি। তিনি হাত দুটো ধরে কেঁদে বললেন, আল্লাহ আমাকে কবুল করেছে, আমি সর্বপ্রথম শওকতকে লাঠি নিয়ে মারতে গিয়েছিলাম, আমার বয়স 95 বৎসর। এখন তিনি আমার অন্তরের মানুষ, আমি শিরক বেদাত বুঝতে পেরেছি, কুফরি থেকে সরে এসেছি। আমাদের হুজুররা লাচিয়েছিল, এই দুটো বক্তাকে পেলে বেরিয়ে মেরে দিবি। আমি বললাম, তারা কোন আলেম যারা একটা আলেমকে মারতে বলে? আর আমি আপনাকে বলে যাচ্ছি, যে দলেরই আলেম হোক, সম্মানের সঙ্গে কথা বলবেন, গালিগালাজ করবেন না। যেহেতু আল্লাহ তার মধ্যে যে কোনো ইলিম দিয়েছে, কোরআন আছে, গালিগালাজ করবেন না। আমার সঙ্গে হচ্ছে, আমাকে গালি দিচ্ছে, আমি বুঝে নেব। ফুরফুরার হুজুর দিকে কেউ গালি দিবেন না, তারা পীরের আওলাদ, তারা ভুল করছে, আল্লাহ তাদের জবাব আল্লাহর তরফ থেকে আসবে, তারা হক বুঝতে পারবে। ওই তো বললাম, একজন পীরজাদা বলেছেন যে ইয়াসিন কিয়ামে বসেছিল, দাঁড়ায়নি, তো কি হয়েছে? সে বসে বসে নবীকে দরুদ পাঠ করেছে, তা বলে তাকে লাত মেরে স্টেজ থেকে ফেলে দিবে? আর আমি যদি বলি, কিন্তু আমি এ ভাষা বলবো না, আমি একটাই কথা বলেছি যে তুই নিজের শরীরটাকে একবার আয়নাতে দেখবি, তুই যে আমাকে ফেলবো বলছিস, আমার পায়ের সমান তোর শরীরটা, তো আমাকে ফেলবি কি করে লাত মেরে? তুই তো নিজে পড়ে যাবি। কষ্টের বিষয়, এটা আমি হাসির কথা বললাম, কিন্তু দুঃখ হচ্ছে আপনাদিকে বলে যাই, কেউ যতগুলো ভাই বসেছেন, আপনার স্ত্রীকে গালি দিবেন না, প্রতিবেশীকে গালি দিবেন না, সন্তানকে গালি দিবেন না, বোনকে গালি দিবেন না, বিটিকে গালি দিবেন না, ভাইকে গালি দিবেন না, প্রতিবেশীকে গালি দিবেন না। আপনার ঘরে যে কাজের লোক আছে তাকেও গালি দিবেন না। আমি কিরকম লোক, ইয়াসিন কি আর ইয়াসিনের বাপ কি, এই গুটকাখোররা কি বলবে? আমার একটা কার্টুন তৈরি করে দিয়েছে ইয়াসিন ডাবচোর, দিয়ে মনে করছে দিনকে রুখে দেবো। আমি কি লোক? আমার ড্রাইভারকে দেখে তোমরা অনুভব করো, তোরা একজনাকেও পরিবর্তন করতে পারিসনি, গাল আর গোলস শিখাইছিস। যে ছেলেটা লরি চালাতো, হাতে বালা পড়তো, আমার ড্রাইভার আজকে আসেনি বলে তাই। এখন আমার থেকে, আমাকে তো আল্লাহ দাড়ি দেয়নি, তার চাপ দাড়ি। জিজ্ঞেস করুন যারা দেখেছে, জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, তাকে আমি কোনোদিন দাওয়াত দিইনি। কথা শুনেলেন, এরপরে সঙ্গদোষে লোহা ভাসে, যদি সঙ্গ ভালো হয় লোহাটাও ভেসে যাবে, মানুষটাও ভালো হবে। আমি কি মানুষ? আমি জীবনে আমার ড্রাইভারকে বলিনি যে তোকে গাড়ি থেকে নামিয়ে দেবো, দাঁড়িয়ে রাখ, আমি জীবনে দাওয়াত দিই নাই তাকে। কেন?
সে jalsaয় আমার বায়ান শুনেছে। যখন গাড়ি চালাতো হাতে বালা, এক হাতে সুতো, একটা চেন সালমানের মতন, চুলের কাটিং আলাদা, জিন্সের প্যান্ট আর গেঞ্জি। আমি তাকে কোনোদিন নিষেধ করিনি। সে একদিন হঠাৎ দেখছি লুঙ্গি আর পাঞ্জাবি পরে চলে এসছে। আমি কি হলো রে? হাতে দেখছি বালাও নেই, হাতে দেখছি চেনও নেই, হাতে দেখছি আপনার দড়িও নেই, কি হলো? বললে হুজুর আমি কালকে যা বায়ান শুনলাম আপনার, আমার ভয় লেগেছে, আমি আর কোনোদিন এসব করব না, আজ থেকে আর দাড়ি কাটবো না। আমি নামাজে, মগরিবের নামাজে আল্লাহর কাছে চোখের পানি ফেলালাম, আল্লাহ তুমি কবুল করেছো, জোরে বলুন আমিন। আজকে তাকে দেখলে মৌলবি ছাড়া ধরতে পারবে না। আর এদের ভাষায়, এদের ব্যবহারে, এদের চেলা চম্পটরা প্রত্যেক দিন 100 জন মা বোন তুলে ফোন করে গাল দিচ্ছে। এদিকে পীর বলেন, আমি চিন্তা করি এই সুন্নি বেরেলি এদের চরিত্র যদি এত খারাপ হয়, আহমদ রাজা খান বেরেলি সে কতটা চরিত্রহীন ছিল, তারপরে এরা এরকম হয়েছে। এদের যে বড় পীর তার চরিত্র নিশ্চয় খারাপ ছিল বলেই এরা এত নোংরা হয়েছে, এরা গালিগালাজ দিচ্ছে। কোরআন হাদিসের দলিল নেই ভাই, কোরআন হাদিসের দলিল দে না, কিয়ামের দলিল কিছুই নাই, খালি বলছে দরুদ, ওটা তো দরুদই নয়। তুই যে কিয়ামটা দরুদ ওটা প্রমাণ করা, কিয়ামটা তো কিয়াম কে বললে করা যাবে না? হ্যাঁ আপনারা বলছেন কিয়াম করা যাবে না, কিয়াম করা, কিয়ামের মানে কি? কিয়ামের মানে দাঁড়ানো, কিয়ামের মানে কি? দাঁড়ানো। তো আমরা নামাজে তো কিয়াম করি, করি না? নামাজে দাঁড়াই না, দাঁড়াই না নিয়ত বাঁধার জন্যে নামাজে দাঁড়ায়, তো কিয়াম করা হলো। কিন্তু দাঁড়িয়ে নবীকে সালাম পাঠানোর দুটো মতলব বললাম। এক হচ্ছে যেটা পড়া হয় এটা যে দরুদ, তার হাদিস কোরআন থেকে প্রমাণ দাও। দ্বিতীয় নম্বর, এই নিয়তে পড়া যে এটা আল্লাহর নবী হাজির নাজির, আল্লাহর নবী আলিমুল গাইব, গাইবের খবর জানেন। এই দুটো বিশ্বাস করে যারা পড়বে সম্পূর্ণ হারাম, কোরআন বিরোধী কাজ, রসুল বিরোধী কাজ, আল্লাহ বিরোধী কাজ। তার দুটো তিনটে দলিল দিলাম। এক হচ্ছে আল্লাহর নবীর বিবি মা আয়েশার ওপরে ব্যভিচারের তহমত লেগেছিল, নবী জানতে পারেনি যে তহমতটা মিথ্যা। যদি হাজির নাজির হতেন, গাইবের খবর জানতেন, তাহলে নবীজি জেনে যেতেন। সশরীরে মিরাজকে অস্বীকার করা হবে, এটা গুটকাকর জিলাপি হুজুরের হুঁশ নেই যে মিরাজ সশরীরে হয়েছে, তা না হলে অস্বীকার করো, তোমার ঈমান নষ্ট হয়ে যাবে। তৃতীয় নম্বর, সূরা ইউসুফে আল্লাহ বললেন তোমাকে আমি এই বৃত্তান্ত ওহির মাধ্যমে জানাচ্ছি, আমি যদি না জানাতাম তুমি এর পূর্বে গাফিল ছিলে। সূরায়ে হুদে আল্লাহ তাআলা এই ধরনেরই দলিল দিয়েছেন, কোরআনে একাধিক দলিল আছেন।
বড় দলিল হচ্ছে এই কোরআনটা। আল্লাহর নবী যদি হাজির নাজির হতেন, এই কোরআনে যে আল্লাহ অবতীর্ণ করেছেন, আল্লাহর নবীর আর পৃথিবীর মানুষের অজানা কথাগুলো আল্লাহ কোরআনে জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আমার ভাই সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হব, আল্লাহকে ভয় করব। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। যারা আমার বায়ান দেশ প্রবাসী যারা শুনছেন লাইভে, তাদেরকে অনুরোধ করব, আমার পক্ষ থেকে অনুরোধ, কেউ কেউ কি গালিগালাজ করবেন না, অশ্লীল ভাষা বলবেন না। ফুরফুরার হুজুররা আমাকে গালি দিয়েছে, আল্লাহর কাছে তারা জবাব দিবে, আমি আল্লাহর উপরে ভিড়ে দিয়েছি। যারা বেরেলবি মলবি যারা গালি দেওয়া করেছে ফোন করে একাধিকবার, আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, মাফ করুক। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমরা যারা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কাবীরা জাহিরি বাতিনি, দিনের দিবালয়ে রাতের অন্ধকারে জেনে অজেনে সমস্ত পাপকে তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো। ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানকে আসান করে দিও, তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো। ওগো আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা আজকে এখানে হাজির হয়েছে, পলসিরাতের ওপরে তুমি আমাদেরকে বিদ্যুতের গতিতে পার করে দিও। আমাদের মধ্যে থেকে যে সমস্ত ভাই মা বোন অসুস্থ আছেন, ইয়া আল্লাহ তাদেরকে শিফায়ে আমিলা দাইমা মুস্তাফিলা দান করো, আরোগ্য দান করো। যে রাস্তায় চললে তুমি রাজি খুশি হবে সে রাস্তায় আমাদেরকে পরিচালিত করো। যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে আমাদেরকে পরিচালিত করো। ওগো আল্লাহ, আমরা তো বড় দুর্বল, জানি না তুমি কাকে ভালোবাসো। ওগো আল্লাহ, আজকের এই মজমাকে যে সমস্ত ভাইয়েরা মেহনত করে দিয়েছেন, আল্লাহ তাদের সকলের জানের মালের ইজ্জতের বরকত দাও। এই ক্লাবের ভাইয়েরা যারা বস্ত্র বিতরণ করেছে গরিবকে অসহায়কে, আল্লাহ যারা কোরআন শিক্ষার উপরে জোর দিয়ে কোরআন বিতরণ করেছে, আল্লাহ এই সমস্ত ক্লাবের সদস্যকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। ইনাদের জানে মালে ইজ্জতে বরকত দাও, ইনাদের কারোবারে ব্যবসা বাণিজ্যই বরকত দাও। ওগো আল্লাহ, আরো বেশি বেশি করে দিনের খিদমত করার তুমি তৌফিক দান করো। ফিতনের ফিতনা থেকে, হাসিদিনের হাসাদ থেকে হিফাজত করো, হিংসুকের হিংসা থেকে তুমি হিফাজত করো, যত রকমের বুড়াই আছে তুমি হেফাজত করো, যত রকমের ভালাই আছে তুমি দান করো। আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুমি কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
থাকবেন না, বেরিয়ে যাবেন আজকে?
বেরিয়ে যাও।